প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ডিসি অফিসের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কম্পিউটার অপারেটর পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্লাস আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে সম্পূর্ণ কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সেটাও জানতে পারবেন, আর পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে না মৌখিক পরীক্ষা হবে সেটাও জানতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর হচ্ছে আমাদের ফেসবুক পেজে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া, দেখতে পারছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুবিভাগের উদ্যত কর্মচারী গবেষণা কোষের 27/10/2024 খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্রের অনুযায়ী যে স্মারক রয়েছে এর পরিপ্রেক্ষিতে সরকার প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী স্থায়ী অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে বগুড়া জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রথমেই যে কম্পিউটার অপারেটর পদের সঙ্গে একটি 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ। শর্তাবলী: পাল থেকে অবশ্যই বাংলাদেশি নাগরিক, বগুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর ঠিকানা স্থায়ী ঠিকানা হিসাবে উল্লেখ করতে হবে। জেলা প্রশাসক বগুড়া বরাবর আবেদন করতে হবে। তো আবেদনপত্র পূরণের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে আরও সেই সকল শর্তাবলীগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা চাকরিরত প্রার্থী রয়েছেন তাদের কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর এটার জন্য পরীক্ষাটা হবে বগুড়ার জেলাতে পরীক্ষা হবে। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী dcbogura.teletalk.com BD ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 26/12/2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 26/1/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর দুইটি SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে আর কি টাকাটি প্রদান করতে হবে। কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 223 টাকা প্রদান করতে হবে। প্রথম SMS, দ্বিতীয় SMS system দেওয়া রয়েছে, তো এই সিস্টেমে আপনারা টাকাটি প্রদান করে দেবেন। আর এটার জন্য লিখিত এবং এমসিকিউ লিখিত পরীক্ষা হবে। আর লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার আর কি আর কি টিএডিএ দেবে না। অর্থাৎ হচ্ছে অবশ্যই আপনারা লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য এবং ব্যবহারিক পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। তো এখানে লেখাই রয়েছে, দেখতে পারছেন এখানে লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় অবশ্যই উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষা মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। অর্থাৎ যে SMS এর যে রোল নাম্বার, তারপর হচ্ছে নাম, ছবি সংযুক্ত যে প্রবেশপত্রটি আর কি ডাউনলোড পূর্বক প্রবেশপত্রটি লিখিত পরীক্ষার সময় লাগবে, তারপর ব্যবহারিক পরীক্ষার সময় লাগবে, মৌখিক পরীক্ষার সময় লাগবে। সেহেতু আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে ডাউনলোড পূর্বক আপনারা নিজের কাছে রেখে দেবেন। আর কিভাবে আপনারা এই প্রবেশপত্রটি ডাউনলোড করবেন সেই পদ্ধতিটাও এখানে দেওয়া রয়েছে, অনুসরণ করে আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। আর আবেদন করার পর প্রবেশপত্র কবে প্রকাশিত হবে, অর্থাৎ এখানে কোনো নির্দিষ্ট ডেট দেওয়া নেই, অর্থাৎ আপনার মোবাইল ফোনে যে কোনো সময় প্রবেশপত্রর আর কি SMS দিয়ে দেবে, তখন আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড পূর্বক আপনারা পরীক্ষা সংক্রান্ত আরও যে সকল তথ্যগুলো সেগুলো আপনারা জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।